যার বাবা ছিল প্রধানমন্ত্রী, যার মা ছিল প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর ছেলে হচ্ছে আমাদের বাংলাদেশের তারেক রহমান। হাসনাত আবদুল্লাহর জন্য আমি একটি ট্রিটমেন্ট বক্স আমার সাথে রাখছি। যে ধরনের পাগলা খেপা জিনিস তার মাথায় উঠছে, সেজন্য আমি হাসনাত আবদুল্লাহকে একটি কথা বলতে চাই। হাসনাত আবদুল্লাহ শুক্রে শুক্রে 8 দিন হচ্ছে সে নেতৃত্ব দিচ্ছে একটি দলের, তার দলের নাম হচ্ছে এনসিপি। আর তারেক রহমানের বিরুদ্ধে যে কথাগুলো বলছে সেটা একেবারেই ঠিক হয় নাই। হাসনাত আবদুল্লাহ যে কথাগুলো বলছে এটি অযুক্তিপূর্ণ কথা। তারেক রহমান নির্বাচনী প্রচারের শোডাউনে বিভিন্ন জায়গায় যাচ্ছে, এত টাকা তারেক রহমান কোথায় পাচ্ছে, সেই প্রটোকল কে দিচ্ছে? আমি বলবো হাসনাত আবদুল্লাহ, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, আপনার যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণার জন্য আপনাকে প্রটোকল এবং টাকা পয়সা কোথা থেকে আসছে সেটার জবাব আমরা চাই। আমাদের যে বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি জায়গায় জায়গায় শোডাউন দিচ্ছে। উনি কে আপনি জানেন না? উনি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান, বাংলাদেশের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। সাধারণ একজন গ্রামের চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান যদি হাজার হাজার কোটি টাকার মালিক হইতে পারে, আর উনি তো ছিল দুই প্রধানমন্ত্রী, যার বাবা ছিল প্রধানমন্ত্রী, যার মা ছিল প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর ছেলে হচ্ছে আমাদের বাংলাদেশের তারেক রহমান। এই তারেক রহমান নির্বাচনী প্রচারণায় টাকা পয়সা কোথায় পাচ্ছে সেটা আপনি বলতেছেন। মাথা কি ঠিক আছে? মাথা ঠিক নাই। ওষুধ আছে বক্সের ভিতরে, ওষুধ খাও। এখনো শোনা তোমার হেই জ্ঞান হয় নাই। তুমি সাধারণ ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তুমি ভাবতাছো যে একটা কিছু করে লাইবা, আসলে এটি ঠিক না। তুমি নির্বাচনী প্রচারণা করতেছ, নির্বাচনে ভোটে জয় হও, দেশের এমপি হও, গভর্নমেন্ট থেকে তুমি পার্লামেন্টে যাও, সংসদীয় আসনে যাও, যাওয়ার পরে তোমার দীর্ঘস্থায়ী তুমি রাজনীতি করো, তারপরে বাংলাদেশের জনগণের সম্বন্ধে, বাংলাদেশ সম্বন্ধে তুমি বুঝতে পারবা তারেক রহমান কি জিনিস, সেটাও বুঝতে পারবা, ঠিক আছে? তারেক রহমানকে নিয়ে তুমি এই যে নির্বাচনী প্রচারণা, অর্থ কোথায় পাইছে না পাইছে, এটি তোমার বিচারে লাভ নাই। আদার ব্যাপারী জাহাজের খবর লইও না, এই একটা কথা আমি বলে দিতে চাই। কারণ একটা কথা মনে রাখবা, তোমাকে চিনে 5ই আগস্ট এর পর থেকে জনগণ মানুষে চিনে, আর তারেক রহমানকে ওর জন্মের পর থেকে চিনে, সে রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান। হয়তো তারেক রহমান কোনো এক বাংলাদেশের অসভ্য কিছু মানুষের পেছালে পইড়া তারেক রহমান যে ভুল করছিল, সেই ভুলের মাসুল 17 বছর দিয়েছে। এই তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে পুরা বাংলাদেশ আলোকিত হবে। এই একটা কথা আমি বলে গেলাম। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নির্বাচনে তারেক রহমান এবং আমাদের জাতীয়বাদী দল বিএনপিকে ভোট দিবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সুন্দর এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রীর একটা আকৃতি, সেটা তারেক রহমানের মাধ্যমে দেখা যায়। এছাড়া আর কাউরে আমরা দেখি না। ইনশাল্লাহ এবার জয় ধানের শীষেরই হবে।